আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। মানবজাতির মধ্যে সেই ব্যক্তির হিসাব সবচেয়ে সহজ হবে যে আল্লাহর ভয়ে দুনিয়াতেই নিজেকে বিচারের মুখোমুখি দাঁড় করায়, যে নিজের নিয়ত এবং আমল সম্পর্কে গভীরভাবে চিন্তা করে। যদি সে যা নিয়ত করেছে তা আল্লাহর জন্য হয়, তাহলে সে তার কাজ চালিয়ে যায়, তা না হলে ওই কাজ থেকে নিজেকে বিরত রাখে। নিশ্চয়ই বিচার দিবসে তাদের জন্য হিসাব দেওয়া কঠিন হয়ে যাবে যারা এই জীবনে যা ইচ্ছে তাই করত এবং নিজেদেরকে আত্মসমালোচনার মুখোমুখি করাত না। তারা দেখবে যে আল্লাহ তাদের বিপক্ষে দলিল হিসেবে তাদের আমলগুলোকে গুনে রেখেছেন, এমনকি যা অনুপরিমাণ সেটাও। মহান আল্লাহ তাআলা বলেন, আমলনামা হাতে পেয়ে তারা বলবে, হায় দুর্ভাগ্য আমাদের, এটা কেমন কিতাব! এটা তো ছোট বড় কোনো কিছুই বাদ না দিয়ে সব কিছুই হিসাব করে রেখেছে। আর তারা যা আমল করেছে তা সামনে উপস্থিত পাবে। আর আপনার রব তো কারো প্রতি জুলুম করেন না। যে ব্যক্তি একথা মনে রাখে যে দুনিয়া একটি চাষের জমি আর বিচার দিবসে এই জমির ফসল কাটা হবে, সে ঠিকই আখেরাতের গুরুত্ব বুঝতে পারে। যে ব্যক্তি আজ একটি বীজ বপন করবে সে তার ফল সেদিন পাবে, যেদিনের দৈর্ঘ্য হবে 50,000 বছর। সেদিন আল্লাহর শাস্তির তীব্রতা এত বেশি হবে যে প্রত্যেক দুগ্ধ দানকারী মা তার দুধের শিশুকে ভুলে যাবে, প্রত্যেক গর্ভবতী মহিলার গর্ভপাত হয়ে যাবে এবং মানবজাতিকে দেখলে মনে হবে তারা যেন মাতাল হয়ে আছে, অথচ তারা আদৌ মাতাল নয়। এটি এমন একটা দিন যেদিন মানুষের আমলের হিসাব সর্বত্র উড়তে থাকবে, আর তা কারো ডান হাতে এসে পড়বে অথবা কারো বাম হাতে এসে পড়বে। সালমান ইবনু দিনার রহিমাহুল্লাহ বলেছেন, যে কাজকে তুমি আখেরাতের সঙ্গী করে নিতে চাও তা আজই সম্পন্ন করো, আর যে কাজের ব্যাপারে তুমি চাও না যে আখেরাতে তোমার সাথে সেটা থাকুক, তা আজকেই বর্জন করো। নিশ্চয়ই দুনিয়ার জীবন হচ্ছে আমল সংগ্রহের জায়গা। যখন শেষবারের মতো সূর্য অস্ত যাবে, অতঃপর বিচার দিবসের সূর্য উদিত হবে, তখন আর কিছুই করার থাকবে না, তখন শুধু হিসেব গ্রহণ করা হবে।
আর সে অনুযায়ী প্রতিদান দেওয়া হবে। অতএব এই আসন্ন শেষ জীবনের জন্যে আমাদের পর্যাপ্ত প্রস্তুতি নিতে হবে। প্রিয় মুসলিম, ইয়াহিয়া ইবনু মুয়াজ রাহিমাহুল্লাহ তার ওসিয়তনামায় বলে গিয়েছিলেন, রাত দীর্ঘ, তাই স্বপ্ন দেখতে দেখতে একে সংক্ষিপ্ত করে ফেলো না। দিন পবিত্র, তাই তোমার গোনাহ দিয়ে একে কলঙ্কিত করে ফেলো না। দুনিয়ার জীবনে তুমি একজন পথচারীর মতো হও। উপলব্ধি করো যে খানিক বিশ্রামের পরেই চলে যেতে হবে এবং এই চলে যাওয়ার পালা অবসরের চাইতে অনেক দ্রুত আসে। এছাড়াও সুমাইত ইবনু আজলান রাহিমাহুল্লাহ বলেন, যে ব্যক্তি মৃত্যুকে তার চোখের সামনে রেখেছে, দুনিয়ার জীবনের সংকীর্ণতায়, দুঃখ কষ্টে কিংবা আনন্দ উদ্দীপনায় তার কিছুই আসে যায় না, সে এগুলোর পরোয়াই করে না। এছাড়াও মুহাম্মদ ইবনু সুকা রহিমাহুল্লাহ বলেছেন, আমাদের যদি কেবল দুটি কাজের কারণে শাস্তি দেওয়া হতো, তাহলে আমরা কেউই আল্লাহর শাস্তি এড়াতে পারতাম না। প্রথম হচ্ছে, আমাদের কেউ কেউ ধন সম্পদ অর্জনে আনন্দিত হয়, অথচ আল্লাহ তাকে দিনে কোনো প্রাপ্তির ব্যাপারে এতটা খুশি দেখেন নাই। আরেকটা হচ্ছে দুনিয়াবি ক্ষতির ব্যাপারে অনেক বেশি দুশ্চিন্তাগ্রস্ত হওয়া, অথচ